লোকসভা ভোটকে সামনে রেখে ইতিমধ্যেই নির্বাচনী প্রচার শুরু করেছে তৃণমূল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করে জোড়াফুল শিবির। বজবজ ২ নম্বর ব্লকের হাওড়ি যুবক সংঘের মাঠে প্রকাশ্য জনসভা করে যুব তৃণমূল কংগ্রেস। মিটিংয়ে উপস্থিত ছিলেন শওকত মোল্লা এবং বজবজ ২ নম্বর ব্লকের সভাপতি সুব্রত বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকে আবারও কুকথা বলেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ব্যক্তিগত আক্রমণ করেন তিনি।
পশ্চিমবাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে। সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ 2 নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।
এই প্রথম নয়, এর আগেও প্রকাশ্য জনসভা থেকে শুভেন্দু অধিকারীকে নিশানা করে ব্যক্তিগত আক্রমণ করতে দেখা গেছে এই তৃণমূল নেতাকে। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মী সভায় প্রায় ৭,০০০ কর্মী উপস্থিত হয়েছিলেন। বজবজ থেকে শেখ ইরশাদ, Onkar Bangla.